রাত্রে বাইক নিয়ে বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হল যুবকের, আহত আরও এক বন্ধু। দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার ডকলাইন এলাকার ঘটনা। ঘটনায় শোকের ছায়া পরিবার সহ পুরো এলাকা জুড়ে। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম অরিন্দম চৌধুরী, বয়স 25, বাবা অসীম চৌধুরী, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার দুর্গাবাড়ি পাড়া এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাত্রে অরিন্দম ও তার এক বন্ধু বাইক নিয়ে ঘুরতে বের হয়। তপন থেকে ঘুরে বাড়ি ফেরার পথে তপন থানার ডকলাইন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কালভার্টে ধাক্কা মারে। ঘটনায় ছিটকে পড়ে মাথায় আঘাত লেগে গুরুতর আহত হয় অরিন্দম ও তার বন্ধু। ঘটনা দেখতে পেয়ে এলাকাবাসীরা ছুটে এসে আহত দুই যুবককে উদ্ধার করে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা অরিন্দমকে মৃত বলে ঘোষণা করেন। এমন খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েন যুবকের পরিবার ও এলাকাবাসীরা।
ঘুমালো, ঘুম থেকে উঠলো,
ঘটনা থেকে আরম্ভ করো।
হ্যাঁ,
উঠে ওর বন্ধু এসেছিলো, বন্ধুর সাথে গেল।
বন্ধু মানে বন্ধুর নাম কি?
এই যে বিশ্বরূপ।
আচ্ছা,
ওরা দুজন, আমি জানতাম না কখন বেরোচ্ছে, ওরা বের হলো, তারপরেই তো খবর আসলো 11:45টার দিকে।
কটার দিকে বেরিয়েছিল?
যে ওটা আমি তো জানি না কটার দিকে বেরিয়েছিল, 11টা। আমি জানি না কখন বেরিয়েছে।
আচ্ছা, কি কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এই কয়টায় বেরিয়েছিল রে? কয়টায়
হ্যাঁ, তা আমি জানি না।
কোথায় অ্যাক্সিডেন্টটা হলো? ও, আপনি কি কটার সময় শুনলেন কি ঘটনা?
কয়টায় বেরিয়েছিল?
11:43-এ শুনেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা অ্যাম্বুলেন্স করে তখনই নিয়ে যাচ্ছে, এইটুকু শুনলাম।
9:30।
তারপরে তো আমি তো বেরিয়েছি, তখন বললো গঙ্গারামপুরে যেতে। আমি তো গঙ্গারামপুরে গেছি, তখন তো দেখি ডেড বডি গাড়িতে করে ওকে নিয়ে গেল। আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
ও কি করতো? কি পড়াশোনা করতো?
হ্যাঁ, না, কম্পিউটারে কাজ করতো।
ছেলে পড়াশোনা করতো? আচ্ছা আচ্ছা। বয়স কত ছিল?
25-এ তো 16 তারিখে 25 বছর হলো।
ওর নাম কি?
হ্যাঁ, অরিন্দম চৌধুরী,
ওর নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
শম্পা চৌধুরী।
আচ্ছা, আপনার কে হয়?
আমার ভাস্তে, আমার ভাস্তে
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছিল?
ওই বন্ধুর সাথে মোটর সাইকেলে রাতে বেরিয়েছিল 9:30টার সময়।
আচ্ছা,
নিশানের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওখানে স্পট ডেড শুনলাম। হ্যাঁ, তারপরে তো এই হসপিটালে আনা হলো। হ্যাঁ, এখন হসপিটালেই আছে, আমরা আনতে যাব থানার তরফ থেকে এনে, থানায় থেকে আমরা ওখান থেকে থানায় আনবো, হসপিটাল থেকে এনে তারপরে থানা দেব।
হ্যাঁ, ও কি কি মোটরসাইকেল নিয়ে বেরিয়েছিল?
হ্যাঁ, ওর বন্ধুর সাথে মোটর সাইকেল নিয়ে বেরিয়েছিল রাতে 9:30টায়, রাত 9:30।
আর আচ্ছা, ও কি করতো? কম্পিউটারের কাজ করতো?
ও কম্পিউটারেরই কাজ করতো, মাধ্যমিক পাশ করেছে, কম্পিউটারের কাজ করতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এবং খুব ও মানে লাক্সারি জীবনই পালন করতো, মানে ও যথেষ্টই মানে উচ্চমানের মানসিকতা ছিল, উচ্চমানের মানসিকতা।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার নাম?
আমার নাম, আমি জেঠু হই।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, অরিন্দম চৌধুরীর জেঠু প্রদীপ চৌধুরী।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।